ও ড্রাইভার
কই যাইতা চাচা?
বাদি যা, চৌরাস্তা পয়েন্টও যাইমু, চাচারা লিয়া যাও।
সকাল দিয়ে রে বাবা, বাড়াই উড়াইয়া দিও।
এ কিতা খবর না, আমিও তো বাবা করতো না সকালতে বেলা হয়েছি। আচ্ছা তো যাও, আল্লাহ আল্লাহ চাচা বাতি যা যেটা পারে এটা করবো না, যাও পয়েন্টও যাও বেটা বাতি যাও, ওকে আল্লাহ আল্লাহ।
আচ্ছা রে বা, দিও বাড়াইয়া। হ্যালো, তো গাড়ি সুখবর, কিতা সুখবর? রেজাল্ট আইছে, এ প্লাস পাইছো। আচ্ছা আমি আইরাম, এখনই আইরাম, রাখো আইরাম। চাচা আমার বাবা, তুমি অন্য রিক্সা যাও কি?
এ কিতা খবর বাতি যা, অন্তন যাইমু বা, আমার একটু নিয়ে দিয়ে আইও।
আরে বাবা রে বাবা, ঝামেলা করিও না রে বাবা, লামো আমার বউ এ প্লাস এ প্লাস। আমি তোমার লই আইলাম বাবা, রাগ করিও না বাবা, আমার
আচ্ছা বাতি যাও, মাশাআল্লাহ অন্য খুশি হইলাম তো যাও, আমি অন্য দাঁড়ামি রে বাবা, বেটা বেটিরে কইও আমি কইছি দোয়া করছি আমি, যাও।
আচ্ছা রে বাবা যাও। নিতু, নিতু,
তুমি আইছো নি গো?
হয় নিতু, কিতা শুনাইলা? তুমি তো বাসরে আমার মুখ উজ্জ্বল করে। আজকে এত খুশি দিনে তোমার একটা মিষ্টি খাওয়াইবো। আজকে যে এত বড় সুখবর শুনাইবা আমি জীবনেও ভাবছি।
পাস তো করলাম, এখন আমি চাইলাম আমার পড়ালেখা করতাম।
কেন পড়ালেখা করতে না কেন? না না, তোমার পড়ালেখা করা লাগবে, দরকার হয় আমি আরো বেশি কষ্ট করবো, যা কষ্ট করছে এর চেয়ে আরো বেশি কষ্ট করবো। দরকার হয় রিক্সায় এখন অল্প সময় চালাইলাম, আরো বেশি সময় চালাইলাম, তারপরে তোমার পড়ালেখা করা লাগবে।
কি কষ্ট হয়ে দিব ফ্যামিলি চালাইতে, আবার আমার লেখাপড়ার খরচ।
তুমি তা চিন্তা করা লাগবে না, আমি যেমনি পারি আমি চালাইব না, সমস্যা না। তুমি এখন কিতা করতে চাইবে?
আমি চাইলাম নার্সিংটা কমপ্লিট করে দিতাম। নার্সিং কমপ্লিট করতে কিন্তু প্রচুর টাকার দরকার।
আচ্ছা তুমি তা টেনশন করো না, দরকার হয় আমি কিস্তি তুলি, কিস্তি তুললেও তোমার পড়ালেখা।
ওইরা যে কিস্তি তুলতায়, কিস্তি তোলার তো প্রচুর ঝামেলা,
আরে না সমস্যা নাই, আমার পরিচিত ভাই একজন আছে, তাই লগে মাতলে সব ব্যবস্থা।
তো বাক্কা টাকার দরকার।
আচ্ছা তা সমস্যা নাই। আচ্ছা তে আমি যাইরাম কি? আচ্ছা।
দেওয়া সিদ্দিক ভালো আছে নি? ওদিকে আও, কই যাও? তুই কাইরা মনে মনে তোর লিয়া যাইতে আসলাম কিস্তি অফিস। আচ্ছা চল।
কি ভাই, কি খবর?
বন্ধুর একটা কিস্তি তুলে দিতাম, তো আপনি দেন, এটা উপকার হইত।
ওকে ঠিক আছে, দেওয়া যাইব। কিতা সমস্যা? কিতার লাগি উঠাইতে হয়?
ভাই আমার পারিবারিক বিষয়ে কিছু টাকা পয়সা দরকার, অনেক জরুরি দরকার। পড়ালেখা খুবই ভালো, আমার বউর ইচ্ছা স্যার নার্সিং করতে, কিন্তু আমার তো সামর্থ্য নাই স্যার নার্সিং পড়াই তো টাকা দেওয়ার ক্ষমতা নাই। আমার বন্ধুরে লই আইসি আপনার যাতে একটা কিস্তি দিতেই না, আমার বউটারে পড়াইতাম।
ঠিক আছে, আমি তোমার একটা ব্যবস্থা করিয়া দিব মনে, ফাইল টাইল সব রেডি করিয়া রাখলাম, তুমি আমার নাম্বার দিয়া যাই, আমি ফোন দি মনে সব করি। তাইলে আমি গেলাম, ওকে, ভালো থাকো। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই, আপনাদের কিস্তিটা ওকে করিয়া রাখছি, তিনটার দিকে আইয়া কিস্তিটা লইয়া যাইবা, কাগজ উগজ সব রেডি আছে, বুঝছো? ওকে ওকে ওকে, আল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আইসো, বসো।
জি স্যার।
মেহেদি, ফাইলটা আনছেন, নতুন ফাইলটা আন।
স্যার আপনি ফাইলটা।
জি ভাই, আমি একটু সাইন করো। এই নাও ভাই।
ভাই টাকা টাকা কই দিতা ভাই, কই দিতা, কই দিতা টাকা? আইনো এখানে আমরা কাউন্টার আছে, এই নাই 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 আপনার বেশি না।
ডান ডান।
যাও গিয়া বালায় পয়সা আমার কল দিও। ঠিক আছে যাই। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কিতা খবর ভাই?
তো স্যার অবস্থা তো স্যার ভালো না,
কিতা অবস্থা তোমার? দিনকাল কেমন যার?
দিনকাল স্যার ভালো নাই। বউটারে তো দুই মাস হয়ে গেল টাকা পাঠাইলাম, আপনিও তো আসলা কিস্তি তুলিয়া পাঠাইলাম, কিন্তু এখন কয়েকদিন ফোন দিলাম, ফোন ধরছে, কিন্তু এখন আর ফোন ধরেন না স্যার।
ও
বউটার যে কি তো হয়েছে স্যার, আমি তো বাদ দিয়ে হই না, এটা তো মাথায় স্যার কাম করেন না।
এ কি কও, এটা কিতা কও? এত কষ্ট করি টেকা টুকা তুলিয়া ফাটাইলাই, আত্মীয় স্বজন কেউ আসেনি? খোঁজ খবর নেও।
সবার দ্বারা খোঁজ খবর নিছি, তো তো আর টাকা তো আমার কোনো আত্মীয় স্বজনও নাই।
তাইলে এক কাজ করো, তুমি ফাইলো যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেস লইয়া তুমি যে ভার্সিটিত ভর্তি হইছে ভার্সিটি তুমি খবর লইয়া যাও।
স্যার আমি তো মূর্খ শুধু টাকা গিয়া আউ কিছু চিনি না স্যার, কিরকম কিতা করবো, পরিচিত কেউ নাই স্যার।
অনেক কাজ করো, আমার ভাই ওটার ছোট ভাই একটা আছে ঢাকা, তার লগে মিলে দিবলে তুমি যাইও। আচ্ছা ঠিক আছে, যাই, আর টেনশন নিও না। দেখো ফোন তো দিছো, ফোন তো ধরে না, আমার ভাই ওটারে দিয়ে আমি কইয়া দিব যাতে যাওয়ার লাগে। টেনশন নিও না, আগে গিয়া দেখো কিতা অবস্থা, খবর লো বালাই কাটাইয়া দেখো।
যে একটু দেখান, দেখলে তো উপকার হয়।
আচ্ছা ঠিক আছে, যাই, টেনশন করিও না।
ইয়ে করবো
আর তোমারে তো এরকম একটা ইয়ে করবো।
মিতু বউ, তুমি কেন?
তুমি কে? আমার তো ধরছো কেন?
তুমি আমারে চিনো না, আমি সারাটা শহর তোমারে খুঁজলাম, এতদিন ধরে তোমার পাগলের মতন খুঁজলাম, তুমি আমারে চিনো না।
আরে আজব তো, আপনি কেন আমারে খুঁজবা? আমার সাথে আপনার কিটা দরকার?
এটা আমি তোমারে খুঁজতাম না কেন? আমি এত কষ্ট করে লেখাপড়া করে তোমারে রিক্সা চালাইয়া ঢাকা শহর পাঠাইলাম নার্সিং পড়ার লাগি, আর এখন তুমি আমারে চিনরায় না। কিতা মাতো? এ ভাই খে তোমার লগে?
তাই না আমার বয়ফ্রেন্ড।
মিতু, হোয়াট? এসব কি হচ্ছে? উনি কে? ওনাকে চিনতে পার চিনতে পারতেছি না আমি। উনি কে? উনি কোথা থেকে আসলো? এ- এগুলা কি আমার সাথে করছে? দুই মাস যাবত আমাদের রিলেশন চলতেছে নিতু, এখন উনি এসে বলতেছে, উনি দাবি করতেছে উনি তো- তোমার স্বামী। এটা কোন ধরনের কথা আমি বুঝতে পারি নাই, এসব কি?
আরে না, আমি ওনাকে কি করে চিনবো? কোত্থেকে ভিখারি টিকারি এসে এখানে আমাকে বউ দাবি করবে আর আমি কি ওর বউ হয়ে যাবো নাকি?
আসলেই আমি ভিখারি, ভিখারি না হইলে কি আর তোমারে এত কষ্ট করে রিক্সা চালাইয়া ঢাকা শহর পড়ালেখা।
পাঠানির পরে তোমারে ফোন দেই, ফোন ধরো না। আমি সারাটা শহর তোমারে খুঁজিয়া এখন শুনলাম তুমি আর একজনের লগে বাইর লগে পার্ক। ঠিক আছে, আমি যেহেতু ভিখারি, আমি আর তোমার কাছে থাকতাম না, যাইরাম, তোমার ডিস্টার্বও দিলাম না, থাকো তোমার মতো কিও। কিন্তু একটা কথা মনে রাখিও, কেউরে দুনিয়ার ঠগাইয়া কেউ সুখী হইতে পারে না। তোমার অভিশাপ দিলাম না, তারপরও হইয়া যাইলাম, একদিন তুমি বুঝবা তুমি কি তারাইছো।
আচ্ছা, তোমার সামনে এই ছেলেটা এত কিছু বলতেছে, তুমি ওকে কিছু বলতেছো না কেন?
এই ছেলে, তুমি নিতুকে সব কি বলতেছো? হ্যাঁ, তোমার কোথা থেকে এত সাহস পাইলা? কার সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? ফকিন্নি কোথাকার, কোথা থেকে আসছে? তুমি আমার গার্লফ্রেন্ডের সাথে এভাবে কথা বললা?
হৃদয়ের মিনারে চোখের নজরে রাখিব শুধু তোমারে, বুকের গভীরে মায়া সায়রে বাঁধিব দারুণ আদরে। ও হৃদয়ের মিনারে চোখের নজর।
মিতু, তোমার স্বামী থাকা সত্ত্বেও তুমি আমার সাথে দুই মাস যাবত প্রেম করছো, আমাকে ধোকা দিলা, এটা ঠিক করো নাই মিতু। তোমার স্বামী আছে বলেও তুমি আমার সাথে প্রেম করছো, তোমার স্বামীকেও ধোকা দিলা, আমাকেও ধোকা দিলা, তুমি এটা ঠিক করো না। আজকে থেকে তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ, ডিসমিস এখানে। ওকে, নেক্সট টাইম আমার সাথে কথা বলবো না, চলো।
আরে আমার কথা তো শোনো।
যত কথা বলি সবটা মনে তোর আমার গল্পটা প্রেমে।
কিছু কিছু সময় আমরা নিজেদের লাইফ করতে গিয়ে অন্যকে অচিরেই ধ্বংসের মুখে ফেলে দিই। কাউকে ঠকিয়ে নিজের স্বপ্ন পূরণ করবেন কখনোই না। সৃষ্টিকর্তা দয়াবান, কিন্তু ন্যায় বিচারক।
বুকের গভীরে মায়া সায়রে বাঁধিব দারু।